হ্যালো বন্ধুরা, সুজয় Vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। কেমন আছো সবাই বলো? আজকে নিয়ে চলে এসেছি অন্য নতুন একটা ব্লগ নিয়ে, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর তোমরা কমেন্ট করে জানিও।
তো চলো আমরা এই তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো বিছানাটাকেও আমি গুছিয়ে নিচ্ছি, বিছানাটা গোছানো হয়ে গিয়েছে। আমি ঝাঁটা দিয়ে একটু ঝেড়ে দিলাম বিছানাটা। আর সকালবেলায় চলো দেখো কি নিয়ে এসেছে। এটা হচ্ছে পনির। কতটা পনির দেখো, এক কিলো মতো নিয়েছে। তো 1 কিলো পনির তো একসঙ্গে মানে খাওয়া যাবে না, ওগুলো অল্প অল্প করে রান্না করতে হবে। আর ফ্রিজে রেখে দেবো, কিছুটা আজকে করব, আর বাদ বাকি বেশিরভাগ অংশটাই আমি ফ্রিজে রেখে দেবো। আর দেখো ওটা পুরো মানে গোটা অবস্থায় আছে, তো এভাবে আমি পিচ পিচ করে ছুরি দিয়ে কেটে নিচ্ছিলাম ছোট ছোট করে। আসলে যেটুকু রান্না করব সেগুলোই আমি পিচ পিচ করে কাটছিলাম, আর বাদ বাকিটা ওই গোটা করে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। তো এই তো দেখতে পাচ্ছ ছুরি দিয়ে পিচ পিচ করে কাটছি, আর একদম ভীষণ শক্ত ছিল, মানে তাড়াতাড়ি কাটা হচ্ছিল না। তো যাই হোক হয়েছে। আর এটা আমি মানে পনির দিয়ে রেসিপি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থেকো। আজকে বানাবো আলুর সঙ্গে আলু পনির আলু, আর অন্যদিন চানা পনির, মশলা পনির এরকম আমি বানাবো। তো আবার আমি নেক্সট ভিডিওতে দেবো। তো আজকে আমি আলু পনির বানিয়েছি, তোমরা দেখতে থেকো, ভালো লাগবে। এই তো আমার হয়ে গিয়েছে এগুলো পিচ পিচ করা। তো আমি বাটিতে তুলে নিচ্ছি। এই বাটিতে যেগুলো নিয়ে নিচ্ছি সেগুলো আমি আজকের জন্য করব, আর বাদ বাকি ওই অংশটা আমি ফ্রিজে রেখে দিই। তো চলো ওটা আমি এখন বিকেলে রান্না করব। তো দেখো এখন এইগুলো নিয়ে এসেছে, এগুলো জামা টাঙানো একটু সমস্যা হচ্ছিলো, তো এগুলো নিয়ে চলে এসেছে, কিনে নিয়ে এসেছে এখন দুপুরবেলা। তো এগুলোতে জামাগুলো শার্ট শার্ট করে রেখে দিলে মানে ভালো হবে। কয়েকটা ছিল, তবে আরও অনেকগুলো জামা কাপড় মানে ভাঁজ করে রাখার থেকে এরকম করে রেখেও ভালো লাগে। তো এগুলো এভাবে রেখে দিয়েছি। আর এই তো আমার মেয়ের জন্য এখন ভাত বেড়ে নিয়েছি, আমার মেয়েকে খাইয়ে দেবো। না ডাল সেদ্ধ, পটলের তরকারি, আর আছে পেঁপে। তো ওটাই আমার মেয়েকে খাইয়ে দিলাম। আর এখানে আমাদের এখন তো রোজা ইফতারি তো শেষ হয়ে এসেছিলো, তো সেগুলো আমি আনতে বলেছিলাম বাজার।
আর ছাদের ওপরেই মানে ইফতারটা করা হয়, আমাদের ছাদেই তো রান্নাঘর আছে, তো ওখানেই আমরা ইফতারি করে নিই।
তো মুড়ি, চানাচুর, তো ওইখানেই মুড়ি টুড়ি সব কিছু রেখে দিই। তো ওই তো মুড়িটা ছাদে মানে রান্নাঘরে এগুলো করছি। তারপরে আমি চানাচুরটাও ঢেলে নিলাম। তো চানাচুর ঢালতে গিয়ে তো নিচে মানে ফেলে টেলে একাকার হয়ে গিয়েছে। তো পরে আবার আমি ওগুলো পরিষ্কার করে নিয়েছি। একটাতে সবগুলো হবে না, আর একটা অন্য কোটো লাগবে। তো দুটো কোটোতেই আমি চানাচুরটা ঢুকিয়ে নিলাম। তো চানাচুরটা রাখতে গিয়ে দেখো কত ফেলে দিয়েছি, পড়ে গিয়েছে। আর এই তো ফল নিয়ে এসেছে ইফতারের জন্য, আপেল, বেদানা, আঙ্গুর, যেগুলো যেগুলো লাগে আর কি, কলা, তরমুজ, ওইগুলোই নিয়ে এসেছে। আর এই তো এখন বিকেলবেলায় চলে এসেছি, একদম পনির রান্না করব বলে। চলো দেখাই আলু পনির আমি কিভাবে রান্না করছি। তোমরা এইভাবে রান্না করে দেখো, একদম খুব টেস্টি হবে খেতে। আলুগুলোকেও আমি পনিরের মতো করে এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখো এবার আমি সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি তো আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলোকে হালকা একটু ফ্রাই করে নেব, একটু লাল লাল হয়ে গেলে আমি আলুগুলোকে তুলে নেব। আর এখানে দেখতে পাচ্ছ আদা রসুনের পেস্ট। ওইদিকে আলুটা ভাজা হতে হতে আমি ওই মশলাটা একটু রেডি করে নিই। দেখতেই পাচ্ছ লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিয়েছি, আর ওই পেস্ট আছে শুধু আদা রসুন, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো আলাদা, ধনে গুঁড়ো আলাদা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো লবণ। লবণটা এখন মশলাতে কিছুটা দিচ্ছি, পরে স্বাদটা বুঝিয়ে তখন আবার পরে দিতে দিতে হবে। আলুগুলো দেখো একদম লালচে লালচে ভাব হয়ে গিয়েছে। তো এবার আমি আলুগুলোকে তুলে নেব, একটা জায়গাতে তুলে নিচ্ছি। দেখো এরকম করেই আমি ভাজবো, এর থেকে আর বেশি ভাজবো না। একদম পনির যেরকম সাইজের সেই রকম সাইজ করেই আমি আলুগুলোকেও কেটে নিয়েছি। এবার পনিরটাও আমি একটু হালকা করে ভেজে নেব। অনেকে মানে এই পনিরে হলুদ বা লবণ আগে মিশিয়ে ভাজতে পারে, বাট আমি একদম হলুদ লবণ মাখাইনি, একদম সিম্পলি দিয়ে দিয়েছি। এগুলোকে একটু হালকা করে নেড়ে নিতে হবে আর লালচে লালচে ভাব হবে। বেশি মানে একটু তাড়াহুড়ো করলে আবার এগুলো ভেঙে যাবে, নরম তো ভেঙে যাবে। তো এই তো দেখতে পাচ্ছ লালচে ভাব হয়ে গিয়েছে। তো এভাবেই আমি তুলে নেব। আসলে পনিরটা আমাদের বাড়ির সবাই পছন্দ করে, সবার ভালো লাগে খেতে, আমারও ভালো লাগে পনির, সবার পছন্দ। তবে আমার মেয়ে খেতে চায় না, মেয়ে পছন্দ না, বাদ বাকি সবাই পছন্দ করে। তো দেখো পনিরটা ভাজা হয়ে গিয়েছে, আমি দিয়ে দিলাম এতে এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। ওই তেলটা ছিল সাদা তেল, পরে আমি সর্ষের তেল অ্যাড করলাম।
গোটা জিরা দিয়ে দিয়েছি। তো এইগুলো একটু ভালোভাবে মানে গরম হয়ে গেলে, ভাজা ভাজা হয়ে গেলে আমি যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু আমি কোনো পেঁয়াজ অ্যাড করছি না, আসলে রসুনটা বেশি আছে, রসুন আর আদাটা আছে, তবে পেঁয়াজ অ্যাড করলেও করতে পারো। আমি পেঁয়াজ দিইনি, পেঁয়াজ ছাড়াই রান্না করব। আর এই তো এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। তো টমেটো কুচি দেওয়ার পর আমি তো লবণটা আগেই দিয়েছি, তো টমেটোগুলো গলে একদম মশলাটা সুন্দর হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গিয়েছে। এই মশলাটা একটু কাঁচা গন্ধটা দূর হয়ে গেলেই আমি দিয়ে দেবো আলুগুলো। প্রথমে আলুগুলো একটু যেহেতু শক্ত শক্ত সেরকম নেই, মানে ভাজা হয়েছে তো একটু নরম নরম হয়েই গিয়েছে, বেশি সময় আর লাগবে না। তবে আলুগুলো আমি আগে দিয়ে দিলাম। এবার আলুগুলো একটু কষা কষা ভাব হয়ে গেলে তারপরে আমি পনিরটা অ্যাড করে দেব। এই তো দেখতেই পাচ্ছ আলুটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি পনিরটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার পনিরটা দেওয়ার পর আমি হালকাভাবে একটু নেড়ে নিয়ে ওর মধ্যে জল দিয়ে দেব। জল খুব বেশি দেব না, মানে আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, জাস্ট 5 মিনিট মতো। তো সেইরকমই আমি একটু জল দেব। তারপর জলটা একটু কমে গেলে আমি নামিয়ে নেব। তো এইটুকু জল দিয়ে দিলাম, এই জলেই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে মোটামুটি 5 মিনিট মতো রাখবো, একটু মিডিয়াম আছে। তারপরে আমি এটাকে নামিয়ে নেব। তো এবার ঢাকা দিয়ে দিয়েছি, তো ফুটছে দেখতেই পাচ্ছ। দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর হাফ চামচ মতো একটু চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এবার ভাজা জিরের গুঁড়ো।
তো তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবে, দেখবে কতটা সুন্দর খেতে হয়েছে।
কাঁচা লঙ্কাটা দিলে একটু স্বাদটা ভালো।
আর এটা দেখো একদম খেতেও মানে জাস্ট ইয়াম্মি। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।